বাক্সে বন্দি জীবনটাকে ভালো লাগে না, বন্ধুরা সব গেছে চলে কোথায় জানি না।
মনে পড়ে তাই হাতটা বাড়াই, Bondhu Tomari Khonje, বন্ধু তোমারই খোঁজে।
প্রিয় দর্শক, বন্ধুদের কথা মনে করিয়ে দেওয়ার জন্য কিংবা সেই সময়ের স্মৃতিচারণা করার জন্য আমাদের আয়োজন Bondhu Tomari Khonje। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ইভান সাইদ, এবং আজকেও আমরা আমাদের প্রিয় একজন মানুষকে আমন্ত্রণ জানিয়েছি। তার আগে বলি যে বন্ধুত্বের কথা মনে এলেই হয়তো আপনার তাদের সাথে জড়িয়ে থাকা সেই মাঠে ফুটবল খেলা কিংবা নদীতে গোসল করা কিংবা এরকম চমৎকার বৃষ্টির সময় একসাথে ভিজে অনেক ধরনের সেই দুরন্তপনার কথাই মনে পড়বে। আর বন্ধুত্ব নিয়ে কত গল্প, কত গান, কবিতা, কত কিছুই হয়েছে। গল্প, গান, কবিতা যেমন বন্ধুত্ব ছড়িয়ে থাকে, তেমনি একজন মানুষ তিনি নিজেকেও সঁপে দিয়েছেন এই সব মাধ্যমে। তিনি আমাদের সবার প্রিয় মানুষ, চিরসবুজ মানুষ, তিনিই আজকে আমাদের অতিথি, আমাদের সবার প্রিয় অভিনেতা, লেখক, সঙ্গীত শিল্পী এবং আরও অনেক পরিচয় তার আছে, খায়রুল আলম সবুজ। চলুন দর্শক, আমন্ত্রণ জানাই আমাদের সেই চিরসবুজ মানুষটিকে। কেমন আছেন?
ভালো, চলো ভালো।
খুব ভালো আছে। এবং আজ কেমন লাগছে আজকে?
আজকে খুবই ভালো লাগছে। লাগছে মানে কি, এমনিতেই তো ভালো লাগে, প্রতিটি দিনই সুন্দর দিন।
হ্যাঁ,
আজকে বর্ষায় মোড়া একেবারে।
আপনার ছোটবেলায় যখন এরকম ঝুম বৃষ্টি হতো এবং সেই সময় বৃষ্টি মানেই তো মাঠে চলে যা, আমি জানি না যে আপনার ছোটবেলায় কেমন ছিল।
আহা, বর্ষায় একটা মজা ছিল কি, এই যে বৃষ্টিটা এখন হচ্ছে, এরকম বৃষ্টিও হতো তখন, কিন্তু বৃষ্টির মজাটা ছিল যে শোঁ শোঁ করে এই শ্রাবণে দূরে একটা শব্দ হচ্ছে, আর আমরা মনে করি যে মাঠের মধ্যে আছি, আমরা দৌড়াতে শুরু করলাম যে ওই শোঁ শোঁ শব্দটি আসছে এবং ওর আগে আগে আমরা গিয়ে কোনো একটা আশ্রয়ে ঢুকবো, হ্যাঁ এরকম।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, ওহো,
কিন্তু বেশিরভাগ সময় সেটা পারতাম না। ওই শোঁ শোঁ যে কখন আমাদের উপরে চলে আসতো সেটা ভাবাই যেত না, এবং ভিজিয়ে ভিজিয়ে চলে যেত। এই যে আমাদেরকে পাস করে যাওয়ার পরে আবার থেমে যেত।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা আমরা খুব এনজয় করতাম। আমাদের ছোটোবেলায় যেসব বন্ধুরা ছিল সেই বন্ধুরা তো এখন আর নেই। ক্লাস থ্রি থ্রির দিকে পড়ি। তো আমার এক বন্ধু ছিল, ওর নাম ছিল, he was the first of my friends. এই প্রথম ঘরের বাইরে আরেকটি মানুষের সাথে আমার সম্পর্ক হচ্ছে।
এক ধরনের সম্পর্ক হলো।
তো ওর নাম ছিল শান্তিরঞ্জন সেনগুপ্ত। হ্যাঁ, তো শান্তিরঞ্জন সেনগুপ্ত, আমরা একই ক্লাসে পড়ি। তো এসে ঘরে ধরো বিকেলবেলা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যেত, আবার বেরিয়ে দুজন একত্রে থেকে। ওর বাবা ছিল টিচার, খুব সুন্দর কান্তিমান পুরুষ ছিলেন। সেভেন্টি ওয়ানে তাকে মেরে ফেলেছে, শহীদ হয়েছিলেন উনি। তা এখন সেই শান্তি হঠাৎ করে একদিন নাই, বুঝতে পারছো? হঠাৎ করে নাই মানে কি, আমি মেসো মাসিমাকে জিজ্ঞেস করলাম, মাসিমা বললেন যে ও একটু কলকাতায় গেছে।
আসবে, কিন্তু শান্তি আর ফেরেনি। কিন্তু ওর জন্য আমার এখনও একটা মনের মধ্যে কষ্ট হয়।
আমি একটু দর্শকদের জন্য বলি যে আয়োজনটা করতে করতে আমরা মাঝে মাঝেই বলি যে টেলিভিশনের ঠিক ওপার থেকে যে মানুষগুলো দেখছেন, আজকে ভাইয়ের কথা ধরেও বলি, যদি সেই বন্ধুটির পরিচিত কেউ কিংবা তিনিই দেখে থাকেন, সেই মাধ্যমে যদি যোগাযোগটা কোনো রকম হয়ে যায়, অনুষ্ঠানকে ছাপিয়ে সেই সার্থকতা বড় হয়ে উঠবে। আর এই কারণেই বন্ধু তোমারই খোঁজের এই আয়োজন। সেই ছোটবেলার আরও যে বন্ধুদের কথা আছে তাদের কথা একটু শুনতে চাই।
আর বন্ধু যে আমার সবসময় মানুষ ছিল তা কিন্তু নয়, ওই পশু পাখিও আমার বন্ধু ছিল। আমার কুকুর ছোটবেলা থেকে আমার সাথে সাথে চলত, ওরা কেউ না কেউ একজন থাকতোই সবসময়। সে নিয়েও অনেক বড় বড় গল্প আছে, সেটা আমি লিখছি এখন। আমার আর এক বন্ধুর কথা মনে পড়ে, তখন আমরা একটু বড় হয়েছি স্কুলে, ক্লাস সিক্স সেভেন এইটের মধ্যে, হ্যাঁ হাই স্কুলে চলে গেছি।
আচ্ছা, মানে হাই স্কুলে চলে গেছে।
সে বন্ধুটি আমার গান গাইতো, কণ্ঠটি তত ভালো ছিল না।
আচ্ছা,
ও বলতো যে ওর চেয়ে আমি ভালো গাই। তো আমার বন্ধুটি বলতো তুই গা। আমার ওর ওর কথাগুলো এরকম, আমি যা তুই গা, তোর গেলে হয়। এ ওর নাম ছিল কবির। কবির কি করতো, কে যেন ওকে বলেছে যে এই গলায় পানিতে নামলে এবং রাতে অনেক রাতে গলা পানিতে নেমে যদি তুমি চিৎকার করো তাহলে কণ্ঠ পরিষ্কার হয়।
পরিষ্কার হবে,
হ্যাঁ, এতটা পর্যন্ত সে ই মানে এতটা সিরিয়াস, এতটা সিরিয়াস।
সিরিয়াস। হ্যাঁ, ডেডিকেশনটা ওই পর্যায়ে ছিল।
হ্যাঁ, আমাকে এসে বলতো চল যাই মাঠে। তা আমি ছোটোবেলা থেকেই একটু দুরন্ত, কখনো যখন তখন ঘর থেকে বেরোয় যায়। আর বড় ভাইরা তখন বাইরে থাকেন, বড় ভাইরা বাংলাদেশে থাকেন না, তখন করাচিতে, পাকিস্তানে থাকেন।
হ্যাঁ,
সুতরাং একটু অবাধ ব্যাপারও ছিল। তা আমি ঘোরাফেরা করি, ওই রাত সাড়ে দশটা এগারোটার সময় ঘর থেকে বেরোয় যেতাম, চাঁদনি রাতে মূলত। ও এসে বলতো চল যাই, তা আমি ম্যানেজ ট্যানেজ করে চলে আসতাম। গেলে পরে একটা পরেশ সাগরের, পরেশ সাগরের মানে পরেশবাবুর একটা দিঘি ছিল, ওই দিঘিটাকে আমরা পরেশ সাগর বলতাম। তো ওইখানে ভাঙা ঘাটলায় কবে ভূমিকম্পে ভেঙেছে এরকমভাবে ঝুলে আছে, হ্যাঁ এরকম ঝুলানো ঘাটলা আমি অনেক দেখেছি, হুম ভেঙে টেঙে আছে। ওই ঘাটলার পারে আমি উপরে বসতাম আর ও নিচে নেমে যেত কবির।
ওই ওই রাতের বেলা।
হ্যাঁ রাতে তখন একটা একটা বেজে যেত, ওইখানে নেমে সে আ শুরু করতো।
হুম হুম
বড় দেখি। আর ওপারে ছিল হলো পুলিশ লাইন, তো পুলিশের যারা তখন জেগে আছে, ওরা যারা ডিউটি করছে, ওরাও আবার ওইখান থেকে করতো। কিন্তু বন্ধুত্বের ব্যাপারগুলো এই যে এই মানুষ, এই যে মানুষদের যে বন্ধুত্ব, এই মানুষগুলো ধীরে ধীরে সরে যায়, আস্তে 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 সরে যায়, সময়ের সাথে সাথে এটা সরে যায়, সরে সরে দৃষ্টির আড়ালে চলে যায়।
সময়ের সাথে।
দৃষ্টির আড়ালে গেলে সবার কথা আর মনে থাকে না। কবি মারা গেছে সেভেন্টি টুতেই।
হ্যাঁ, বিভিন্ন কেন জন্ডিস হয়েছিল আর বাঁচেনি। তো এই আর এক বন্ধুর কথা খুব মনে পড়ে। এরা সবাই ই ছিল। আমার আর এক বন্ধু ছিল যারা আমরা সিক্সটি ফাইভের দিকে যখন পাকিস্তান আর ইন্ডিয়া যখন যুদ্ধ হয় সেই সময় সিভিল ডিফেন্স করতাম আমরা। সিভিল ডিফেন্স মানে তখন তো দিন তো তা করতাম। তো সেই সময় ও দেখতাম যে শুধু এই বসে মাটিতে বসলেই সে ই করতো, দিলীপ দিলীপ কুমার আঁকতো। মাটি দিয়ে একটু কাঠ টাট নিয়ে যাই আঁকতো, দিলীপ কুমার হয়ে যেত। হ্যাঁ, আমি কিরে এই দিলীপ কুমার আঁকিস? আমি বললাম একটা কাজ কর, তুই একটা সৈন্য সৈন্য আঁক, সোলজার আঁক, দেখি পারিস কিনা। ও খাতা টাতা এখানে ওখানে সব জায়গায় দিলীপ কুমার আঁকতো। হ্যাঁ, শাহরিয়ার তালুকদার নাম ছিল। এখন শাহরিয়ার তালুকদার এখন চিটাগাং ইউনিভার্সিটির টিচার। আমার এক বন্ধু ছিল বারেক, ও আমাকে জীবন সম্পর্কে কিছু তথ্য দিয়েছিল, যে তথ্যগুলো আমার জানা নেই। আমি যখন ঝালকাঠি কলেজে মাস্টারি করে করছিলাম তখন সেভেন্টি সেভেনে, সেরকম সময় একদিন আমি ঝালকাঠি কলেজ থেকে ফিরছি, তো সামনে দেখি দাঁড়িয়ে টাড়িয়ে আছে সেরকম একজন বসা বাসে। তা আমার বলতে সাহস হচ্ছে না যে এই বারেক কিনা, বহুকাল দেখি না। তা আমি ই করলাম, এক সময় বললাম যে আপনার নাম কি বারেক? বলে হ্যাঁ। যে আমাকে বলে আপনি কে? আমি বলে আমি কে সেটা পরে বলছি, তুমি আগে নামো। হ্যাঁ হ্যাঁ, আমি তো সাথে সাথে তুমি থেকে তুই হয়ে গেছে।
আপনি থেকে তুমি। নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, আমি বলছি যে তুই বারেক আর তুই আমার চিনিস না, আচ্ছা আয় নাম। তারপর নামার পরে কিন্তু ওর একটা অদ্ভুত জিনিস হলো, ওর আমাকে তুমি পর্যায়ে নামলো সে কোনোভাবেই, কিন্তু তুই আর আসতে পারলো না। এই যে গ্যাপটা হলো আর তার সোশ্যাল স্ট্যাটাসের জায়গাটি, এবং সে জানলো যে আমি কলেজে মাস্টারি করি, ও তখন একজন ইসের মহরি, হ্যাঁ, এক এক উকিলের মহরি, ওই কোর্টে কাজ করে, কিন্তু সে আর দ্বিধাটাকে ই করতে পারলো না।
ওভারকাম করতে পারলে।
টাইম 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 এসে মানুষকে এরকম করে ফেলে। তো যাই হোক, করাচিতে আমরা গেলাম, সেখানে আমার বন্ধু বান্ধব মিলে গেলাম, আমি গিয়ে ক্লাস টেনেই ভর্তি হলাম আবার। ওইখানে প্রথম যে ব্যাপারটি হয়েছিল সেটা হলো গিয়ে, আমি যেদিন প্রথম ক্লাসে বসলাম সেদিন পেছনের বেঞ্চে বসতো অরুণ কুমার চক্রবর্তী, ওর বাড়ি আবার বরিশাল। তো ওই অরুণ আমাকে বলল আসো তোমার সাথে এই আমার কাছে বসবে। হ্যাঁ, ও এসে আমাকে নিয়ে গেল। এই প্রথম বন্ধুটি হলো। তারপরে ক্লাসের সব আমার বন্ধু হলো, ওরা সব আমার খুব কাছের বন্ধু হলো, অসম্ভব কাছে, এখনও আমরা বসি।
আচ্ছা, স্পেশালি বিশ্ববিদ্যালয়ের বন্ধুত্বকে বলা হয়, শুনি যে একটা ম্যাচিউর বন্ধুত্ব, এবং সেই বন্ধুত্বটা একেবারে অনাবিল হয়, অন্যরকম হয়, ভাবনার জায়গাটা বেড়ে যায়, সমান মানসিকতা মানুষের সাথে একটা এত বেশি অন্তরঙ্গ বন্ধুত্বের সংজ্ঞাটাই নাকি বদলে যায়। আপনার বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইংরেজি সাহিত্যে পড়াশোনা, সেই সময়ের বন্ধুদের সাথে সময় কিভাবে কাটতো, কি করতেন, আজকে কথা বলতে এসে কাদের কথা মনে পড়ছে, নিশ্চয়ই সেগুলো শুনতে চাইবো।
এগুলো হয়েছে কি, আমি তো সেভেন্টি টুতেই আবার ঢাকা ইসে আমি আমি করাচি থেকে ফিরেছি তোমার সেভেন্টি ওয়ানের এইটিনথ মার্চ,
হ্যাঁ, হ্যাঁ,
তার কয়েকদিন পরে পঁচিশ তারিখে ক্র্যাকডাউন হল। আমি আঠারো তারিখে ফিরেছি, এসে বিশ তারিখে চলে গেছি বরিশালে। এই সারা বছরে আর আসা হয়নি, নয় মাস, দীর্ঘ নয় মাস আমি বরিশালেই ছিলাম। এবং সেখান থেকে ফিরে এসে সেভেন্টি টুর ফেব্রুয়ারিতে আবার ক্লাস শুরু করলাম। তখন আমি ডিপার্টমেন্টে পলিটিক্স করতাম, ডিপার্টমেন্টের আমাদের সংসদ ছিল তখন, তখন ইলেকশন করেছি, ডিপার্টমেন্টের সেক্রেটারি হয়েছি, ডিপার্টমেন্টের ভিপি হয়েছি এবং ডাকসু করেছি। নাট্যচক্র নামে একটি জিনিস ছিল, সেটা হয়েছে, সেই নাট্যচক্রের প্রথম আমি সেক্রেটারি। হ্যাঁ, এইসব নাটক করবো আমরা, নাটক শুরু হবে, দেশে নাটক হবে, এইসব ব্যাপারগুলো নিয়ে আমি ছিলাম। এবং ধীরে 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 আমি আস্তে আস্তে কোনো একটা পর্যায়ে গিয়ে আমার এই রাজনীতির জায়গাটি আমি আস্তে আস্তে ছেড়ে দিলাম।
সেই সেই কথাটা শুনতে ইচ্ছে করছে আরো একটু বিশদভাবে, কিন্তু আমার মনে হচ্ছে অনেকক্ষণ একটা জায়গায় বসেছিলাম, একটু সামনে কোথাও যাই, চলো
চলো উঠি।
হাতটা বাড়াই।
চেঞ্জ করলাম, আর সেই কথাগুলো শুনতে ইচ্ছে করছে।
হুম,
আচ্ছা, আরেকটা বিষয় একটু আপনার কাছ থেকে আমার জানতে ইচ্ছে করছে, বন্ধুত্ব কি এই সামাজিক অবস্থান, বয়স, স্থান, কাল, পাত্র, দূরত্ব, চোখের আড়াল হওয়া, এই সব কিছুর উপরে?
হ্যাঁ, এইখানে একটা ভালো প্রশ্ন করেছো তুমি।
হুম,
বন্ধুতা কোনো কন্ডিশন মানে না। দুটি মানুষ একে অপরের শুভকামনা করবে। তুমি হাজার চিন্তা করে বন্ধুত্ব করবে, ওইটা কোনো বন্ধুত্বই নয়। এই একটি জায়গা যেখানে চিন্তা করে কথা বলার মতো মানে ই নয়, মানে ক্ষেত্র নয়। কিন্তু চিন্তা করে কথা না বললেও যাকে বলে সে বুঝে যায়।
আপনি ভীষণ আড্ডাপ্রিয় মানুষ আপনি বলছিলেন, যদি
আমার জীবনটা পুরো আড্ডাই দিয়েছি আমি। তুমি বলতে পারো যে আমার গোটা জীবন আমি আড্ডা দিয়ে এখন পর্যন্ত কাটিয়েছি।
সেইভাবে মানে আপনার সেই সময়টা যদি মানে আপনার কোনো বন্ধুকে এখন হাজির করে ওরকম একটি আড্ডা আমরা তৈরি করতে পারি, কেমন লাগবে আপনার?
খুব ভালো লাগবে, চমৎকার সময় কাটবে।
আমরা আসলে আসলেই বেশি কাউকে ওভাবে আমন্ত্রণ জানাতে পারিনি, কিন্তু শরীরীভাবে হয়তো একজনকে আমরা উপস্থিত করব, কিন্তু আসলে মানসিকভাবে সব বন্ধুদেরই আপনার আশপাশে বসিয়ে দিতে চাই। আমরা আমন্ত্রণ জানিয়েছি আপনার প্রিয় একজন বন্ধুকে, একটু ডেকে নেই তাকে, প্লিজ welcome. দেখুন
এসো এসো,
আরে তুই তুই এনে কি করিস?
কেমন আছিস?
কেমন আছেন?
তুই ভালো আছিস?
হ্যাঁ, খুব ভালো আছি।
দোস্ত, অনেকদিন পরে দেখা হচ্ছে তোর সঙ্গে।
হ্যাঁ, এটা তো বেশ ভালো, এরকম ভাবে চট করে একজনকে হাজির করলে তোমাদের জাদুটা ভালো আছে।
আমাদের বিশ্ববিদ্যালয়ের জীবন
হুম, মানে শুরুটা কবে? বন্ধুত্বের শুরু কবে?
শুরুটা সিক্সটি নাইন সেভেন্টি, গণ আন্দোলন হয়ে গেল, আমরা তখন এদিক সেদিক যে যার মতো একটা বিচ্ছিন্ন সময়। হুম, তা হঠাৎ ওকে মানে চুল বেশ বিশাল,
আজকের মতো না।
আজকের মতো না,
নিশ্চয়ই না।
আর আমিও শুকনা টিংটিঙা। তা এখন শুনলাম যে ইংলিশ ডিপার্টমেন্টে একটি নাটক হবে। আচ্ছা, নাটকে কে কে অভিনয় করবেন? তা সবুজ নামে একটা ছেলের নাম শোনা গেল। আমার বন্ধু আরেকজন নুরুল করিম নাসিম আমাদের সঙ্গে, মানে মোটামুটি সবুজের সঙ্গে পরিচয় হলো। ওইখানে আমাদের সেলিম, নুহ আলম নেলিন, তারপরে হচ্ছে আগের থেকে ওদের সঙ্গে পরিচয় ছিল। আর ওদিকে হচ্ছে হলো পীযূষ বন্দ্যোপাধ্যায়, সেলিম আলদিন, এমন একটা,
ওই এই যে নাটকের যে আবহটা ছিল, ওই আড্ডা ছিল তো তখন, ডাকসু থেকে তো নাটক হতো তখন, এবং তার রিহার্সালগুলো হতো হলো গিয়ে ইসে টিএসসিতে। টিএসসি তখন আজকের টিএসসিটা অর্ধেক ছিল, টিএসসিটা এই বাইরের যে বিল্ডিংটা সেটা অর্ধেক ছিল।
হ্যাঁ। এবং ওই অর্ধেকের ভিতরে ম হামিদকে একদিন দেখলাম, একদম রাজপুত্রের মতো একটা ছেলে।
হুম
তা ম হামিদের সঙ্গে পরিচয় হয়ে গেল। ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ, তখনকার দিনে তো আর আজকের মতো ছিল না, ব্যাপারটা বুঝছো? এবং সবুজ বেশ একটু গম্ভীর, পাজামা পাঞ্জাবি পরা, একটা হিরো ইংলিশ ডিপার্টমেন্টে পড়ে, বেশ একটা হিরো হিরো ভাব। সেই সময় ওর নিশ্চয়ই মনে আছে, মধুর ক্যান্টিনে বসতো এক গ্রুপ আমাদের সিনিয়ররা, আর আমরা বসতাম এই শরীফ মিয়ার ক্যান্টিনে, ওল্ড লাইব্রেরি যেটা, ওই কর্নারে এরকম চালাঘর ছিল। সেই চালাঘরে আমি, সবুজ, নির্মলেন্দু গুণ, আবুল হাসান, শাহরিয়ার খান, শাহনুর খান, আরো অনেকে বন্ধু, অনেকে।
অনেক এসে আমরা মানে এদের একটু ছোট হলেও, বয়সে ছোট হলেও একত্রে মিলে যেতাম।
আমি আপনার কাছে যেটা শুনতে চাই সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় জীবনের জন্য যখন বন্ধুত্ব হলো, নিজেদের পড়াশোনা কাজের বাইরে সময়টা তখন কি করতেন, মানে কি করতেন আপনারা, কিভাবে কাটতো?
আমাদের সময় প্রধান সুবিধা ছিল কি, যেটুকু ক্লাসে পড়িয়ে দিতেন কেউ ফাঁকি মারতাম না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে তখনকার দিনে আমার প্রথম চাকরি হয়েছিল হচ্ছে রক্ষী বাহিনীতে। খায়রুল আলম সবুজ কি করলো, আমারে বললো যে দোস্ত আমি তো কিচ্ছু করবো না। তুই কিচ্ছু করবি না মানে? আমি সরকারি মোটামুটি একটা উচ্চ পদের চেয়ারে চাকরি করি, তুই ধর ওসব কাজ মানছে কেন? তা হঠাৎ একদিন শুনলাম যে উনি নদীর ওই পারে এক কলেজে ইংরেজি সাহিত্যের অধ্যাপক হিসেবে যোগদান করছে। তারপরে তুই নাই কিছু করবি না, শোন না, সে কয় যে না, কিন্তু করে দেখলাম কিরম লাগে।
না, সেটা শুরু শুরুর দিকে আর কি।
আচ্ছা,
এটা আবার আমাকে আব্দুল কাদের এসে বললো কি, আব্দুল কাদের মনে আমাদের কাদের বাটার অভিনেতা কাদের, ও এসে বললো, ও গেছে গেছে ওখানে লৌহজং কলেজে মাস্টারি করতে, এসে বললো তোকে ঢালি ভাই যেতে বলছে, তুই চল, আমাকে নিয়ে চলে গেল।
হ্যাঁ, না অভিনেতা কাদের, হ্যাঁ
আমি বল চল যাই, গিয়ে শুরু করলাম আস্তে আস্তে, এলো কর্মজীবন শুরু আর কি।
মানে বোহিমিয়ান লাইফ।
যা যা বোঝায় তা সব কিছুই আমরা আমাদের ইন্টারভিউর মধ্যে পেয়ে
হ্যাঁ, তারপরে তো সবুজ ভাই আমার চাইতে আগে আছে
তবে একটা পত্রিকা পত্রিকা বের করেছিলাম, মনে আছে তোর?
আমি
ওই পত্রিকাটি আমি তখন বিটপিতে কাজ করি, আবার রামেন্দ্র ওখানে ছিলেন, আমি ওই রেজা আলী সাহেবের বিটপি, তো বিটপিতে আমি অ্যাকাউন্ট এক্সিকিউটিভ হয়ে গেলাম। ওইখানে এখন বসে কী করা, কাজ তো খুব বেশি না, আচ্ছা তাহলে একটা পত্রিকা বের করি।
বাইকার পত্রিকা।
হ্যাঁ, তারপরে ওরা করলাম যে কবিতা দে, দাউদও কবিতা লিখেছিল সেটা, আর কারা কারা যেন কবিতা লিখলো, গল্প লিখলো, আমি নিজে গল্প লিখলাম, এটা লিখে একটা পত্রিকা বের করে ফেললাম।
হ্যাঁ,
সেই একটি মাত্র বেরিয়েছিল, আর কোনো সংখ্যা বেরোয় না।
আসলে আমাদের এই গল্পটা অনেক অনেকক্ষণ শুনতে ইচ্ছে করবে, কিন্তু
সেভেন এইট,
অনেক, মানে কি দীর্ঘ,
আমরা তো একদম
অনেক গল্প আছে, একটু একটু করে আসি।
মানে জীবনের সর্বশেষ একটা ঘটনা একদিন ঘটলো। আমি তো ওর মতো ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে পারি না। তা কমনওয়েলথ সেক্রেটারিয়েটের এক সাদা সাহেব আসছে। তা এখন আমার চেয়ারম্যান সাহেব মোহাম্মদ সিরাজউদ্দিন, সাবেক সিএসপি সেক্রেটারি, উনি আমাকে বললেন যে ইংল্যান্ড থেকে এরকম কমনওয়েলথ সেক্রেটারি একজন সাহেব আসবে, তোমাকে ইন্টারভিউ করবে এবং Bangladesh small and cottage industries কর্পোরেশনের কি ফাংশন এটা ওনাকে বোঝাইতে হবে। আমি তো আকাশ থেকে পড়ছি। তা তখন তার টেলিফোন নেই, মানে একটা টেলিফোন থাকে মানে you became a king. আমার রুমে ফোন আছে, ওরে আমি বিটে বিটে ফোন করলাম। ফোন করে বললাম যে তুই আয়, সে মরিয়া গেলাম আমি,
এই তো বন্ধুত্ব।
ইংরেজি তো। তা এখন ও কয় ঠিক আছে আসতে। তো সাহেব আসবে আগামীকালকে, এই হচ্ছে ঘটনা। তো সাহেব আসলো যথারীতি। চেয়ারম্যান সাহেব আমাকে ডেকে বললেন যে গাড়ি নিচে আছে, টঙ্গিতে চলে যাও, ইন্ডাস্ট্রিয়াল জোনটা দেখাও। আচ্ছা ঠিক আছে। তো সবুজ বললাম তুই বাঁচা। আর আমার চিফ ক্যামেরাম্যান মুস্তাফিজুর রহমানকে ওকে বললাম যে চলো আমাদের সঙ্গে।
সে ছবিও আছে।
সে ছবি আমাদের কাছে তোলা আছে আজ থেকে কুড়ি চল্লিশ বছর আগে।
আরেকটা ব্যাপার ঘটেছিল, আরেকটা ব্যাপার ঘটেছিল একবার শ্যামলদা আসলো, হ্যাঁ শ্যামল, শ্যামলদা আসলো, ওই যে শ্যামল গঙ্গোপাধ্যায় উনি আসলেন, শ্যামল গঙ্গোপাধ্যায় আসছেন, তো আমি আর মা মাকে চলে গেছি পূর্বাণীতে, হোটেল পূর্বাণীতে গিয়ে তখন আমার সাথে দেখা হয়েছে এক ভদ্রলোকের।
হ্যাঁ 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 শ্যামল গঙ্গোপাধ্যায়, পূর্বাণী হোটেলে।
আমি আমি খুব ইমপ্রেসড হলাম এবং আমি এমনভাবে আমাকে মানে জড়িয়ে ধরলো প্রসঙ্গটি যে আমি যেখানে যাই সেখানেই বলি আমি একজন লোক দেখেছি, তার এই অবস্থা, সে এই এই মানুষটি সম্পর্কে এই। তো কে সে? তার নাম আরজ আলী মাতব্বর। আরজ আলী মাতব্বর নামে এক ভদ্রলোককে আমি এক জায়গায় পেয়েছি, পাওয়ার পরে সেগুলো সব জায়গায় বলে বেড়াই। তখন আমার শ্যামলদা বললে, বাহ তুমি তো আমাকে একটা ইসের পূজা সংখ্যার উপন্যাস দিলে। পরে পরে চিঠিপত্র পাঠিয়েছিলাম, তাকে কিছু কাগজপত্র পাঠিয়েছিলাম। ওই সময় আমরা দুজন গিয়ে মার্কেট করলো কি, সে এই প্রথম একটা ইয়ের ব্যবস্থা করলো, রিসেপশনের।
আরজ আলী মাতব্বরের বিসিক থেকে সেটা করলাম। মাকে তখন ইয়ে পাবলিকেশন ইয়ে পাবলিক রিলেশনস হেড, ও বললো আমরা ইয়া একটা রিসেপশন দেই তাকে এইখানে আর্টস কলেজে, সে এসে তাকে প্রথম একটা রিসেপশন দেওয়া হয়।
পাবলিক রিলেশনসের হেড।
আসলে আমাদের গল্পগুলো শুনলে শুনতে ইচ্ছে করবে, আমরা একদম কিন্তু আমাদের অনুষ্ঠানের নিয়মে শেষ করতে হচ্ছে, একদম শেষ মুহূর্তে আছি।
তোর সারা রাতও শেষ হবে না, সারা দিনও শেষ।
আহ দুজনকে অসংখ্য ধন্যবাদ। শুধু না, যে নির্মল বন্ধুত্ব আমরা দেখছি সেই বন্ধুত্বের ছটা নিশ্চয়ই এখন যারা দেখছে তাদের ভিতরেও ছড়িয়ে যাবে। এই বন্ধুত্ব নিয়ে বাঁচতে চাই, এই বন্ধুত্ব আমাদের সবার ভিতরে আসলে আলাদা উৎসাহ তৈরি করবে, যে বন্ধুত্বের দৃশ্য আজকে এখানে রচিত হলো এবং যেটা বলছিলাম যে সব বন্ধুদেরই আদতে আমরা হাজির করিয়েছি। ভীষণ
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, বন্ধুত্ব তৈরি করা একটা ভিন্ন জিনিস আর বন্ধুত্ব হয়ে যাওয়া একটা ভিন্ন জিনিস। আমি হয়ে যাওয়াটাতে বিশ্বাস করি।
অনেক অনেক ধন্যবাদ দুজনকেই, ভীষণ ভালো থাকুন। আজকের মতো বিদায়।
তোকেও ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ এবং সবাইকে যারা দেখছেন তাদের সবাইকে আমাদের কৃতজ্ঞতা।
আমাদের সবাই।
প্রিয় দর্শক, আজকের অতিথির কথা ধরেই বলতে চাই, আমাদের জীবনে বিভিন্ন সম্পর্কের জন্য যেমন একটি জায়গা থাকে, বাবা মা, আত্মীয় স্বজন কিংবা আরো অন্য যারা আছেন তাদের জন্য যেরকম একটি জায়গা থাকে, বন্ধুত্বের জন্য এরকম আলাদা একটি জায়গা থেকে যায়। সেই জায়গাটা হয়তো আমরা টের পাই কি পাই না, নিজের অজান্তেই সেই বন্ধুত্ব হয়ে যায়। আজকে বৃষ্টি নিয়ে কথা বলা শুরু করেছিলাম, বৃষ্টির মাঝেই পুরো আয়োজনটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। বৃষ্টি দেখতে দেখতে, বৃষ্টির কথা শুনতে শুনতে আমার কাছে মনে হলো বৃষ্টির এক অদ্ভুত শক্তি আছে। সে শুধু মানুষের শরীর না, মনকেও ভিজিয়ে দেয়। আর বন্ধুত্ব এক অদ্ভুত শক্তিশালী সম্পর্ক, যেটা আপনার চোখেও মাঝে মাঝে আনন্দের বৃষ্টি ঝরায়। সেই বন্ধুত্ব নিয়ে ভালো থাকুন। আগামী সপ্তাহে এনটিভির পর্দায় নতুন কোনো প্রিয় মানুষকে নিয়ে হাজির হব Bondhu Tomari Khonje এই অনুষ্ঠানের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
চলে কোথায় জানি না।
মনে পড়ে তাই হাতটা বাড়াই, Bondhu Tomari Khonje, বন্ধু তোমারই খোঁজে।